হ্যালো বন্ধুরা, welcome to my channel. মূলত আজকে তোমাদের Semmister 2 ক্লাস 11-এর যে অধ্যায়টা নিয়ে প্রথমে আলোচনা করব, তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত রয়েছে যেটা ফার্স্ট অধ্যায়, যে সমস্থিতি বিষয়টা নিয়ে আজকে মূলত তোমাদের ডিসকাস করব। এই সমস্থিতি অধ্যায়তে কোন কোন টপিক বা কোন কোন বিষয় বা কোন কোন প্রশ্ন কিভাবে আসতে পারে এবং তত্ত্বের বিষয়বস্তু কি সব নিয়ে আজকে আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের প্রথমে যেটা রয়েছে, আমি বোর্ড ওয়ার্ক করে রেখেছি সমস্থিতি ধারণা। তাহলে প্রথমে আমাদের জানতে হবে এই সমস্থিতি কাকে বলে। এই সমস্থিতি কাকে বলে প্রথম আমাদের জানতে হবে। তাহলে ডেফিনেশন কি? সমস্থিতি বলতে ভূপৃষ্ঠের অর্থাৎ অ্যাস্থেনোস্ফিয়ারের উপর ভাসমান ভূপৃষ্ঠের উপরিভাগে যে পর্বত রয়েছে, পর্বত, মালভূমি, সমভূমি, এই ভূমিরূপগুলোর মধ্যে যে ভারসাম্য রক্ষা হয় সেই পদ্ধতি বা প্রক্রিয়াটাই হচ্ছে সমস্থিতি। এই সমস্থিতিকে ইংরেজিতে বলা হয় isostasy, isostasy বলা হয়। এই isostasy শব্দটি প্রথম আমাদের যিনি বলেছিলেন তিনি হলেন ডটন। প্রথম ডাটন আমাদের প্রথম এই সমস্থিতি শব্দটি কিন্তু আমাদের প্রথম অবগত করেছিলেন। এই সমস্থিতি বিষয়টি সম্পর্কে আমাদের সিলেবাসে মূলত যে তত্ত্ব রয়েছে তার মধ্যে মূলত দুটো তত্ত্ব আমাদের পড়তে হবে। সেই দুটো তত্ত্ব সম্পর্কে আমি ধীরে ধীরে বলছি। তোমাদের অনুরোধ, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না এবং কোনো বিষয় দিয়ে অসুবিধা থাকে অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা প্রশ্ন করবে যদি কোনো প্রশ্ন থাকে। প্রথমে আমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত যেটা রয়েছে দুটো তত্ত্ব রয়েছে, সেটা হচ্ছে ফার্স্ট হচ্ছে এইরির তত্ত্ব, নেক্সট হচ্ছে প্র্যাটের তত্ত্ব। এইরির তত্ত্ব আর প্র্যাটের তত্ত্ব আমাদের পড়তে হবে। এইরির তত্ত্বটা কি? Airy 1855 সালে মূলত তার এই সমস্থিতি তত্ত্বটি আমাদের ব্যক্ত করেন বা বলেন। তার মতে ভূপৃষ্ঠের উপরিভাগে যে ভূমিরূপের ঘনত্ব যত বেশি, যার দৈর্ঘ্য যত বেশি, সেই ভূমিরূপ ভূপৃষ্ঠের উপরে অর্থাৎ অ্যাস্থেনোস্ফিয়ারের উপরে ঠিক ততটা উপরে নাকি বেশি অবস্থান করে এবং যার দৈর্ঘ্য ঘনত্ব কম সে নাকি কম উচ্চতায় অবস্থান করে। এই বিষয়টি মূলত যার মূল বক্তব্য তিনি হলেন Airy. Airy তিনি আমাদের বোঝানোর জন্য বলেন, যেমন একটা গাছ, একটা বড় গাছের যেমন শিকড় অনেকটা কিন্তু মাটির গভীরতা পর্যন্ত অবস্থান করে, ঠিক দেখবে একটা গাছ একটা গাছের দেখবে একটা গাছ যত বড় হয় তার মূলটা কিন্তু ঠিক গভীরতা, কিন্তু একটা ছোট গাছের কিন্তু মূল কিন্তু এতটা গভীরতায় অবস্থান করে না। তাহলে Airy যেটা বলতে যাচ্ছেন, একটা ভূমিরূপ যতটা উপরে অবস্থান করবে তার ঠিক ততটাও কিন্তু নিচে অবস্থান করবে। এই বিষয়টা হচ্ছে Airy বলেন। তাহলে এই যে শিকড় শব্দটা আমি বললাম, এই শিকড় শব্দটি প্রথম মূলত তত্ত্বে যিনি ব্যক্ত করেছিলেন তিনি হলেন Airy. এবার Airy তার তত্ত্বটিকে প্রমাণ করার জন্য মূলত কি করেছিলেন, বিভিন্ন দৈর্ঘ্যের কাষ্ঠদণ্ডকে কি করেছিলেন, জলে ভাসিয়ে দিয়েছিলেন। তিনি দেখলেন যে কাষ্ঠদণ্ডের দৈর্ঘ্য বড়, সেই কাষ্ঠদণ্ডটি অনেকটা জলের উপরে ভেসে আছে, যার কাষ্ঠদণ্ডটি দৈর্ঘ্য ছোট সে কিন্তু অনেকটা ডুবে আছে। অর্থাৎ ঘনত্ব এক হতে পারে কিন্তু দৈর্ঘ্যটা বেশি, যার জন্য জলের উপরে নাকি ভেসে আছে তিনি ব্যাখ্যা করেন। এই বিষয়টা হচ্ছে মূলত Airy সমস্থিতি মতবাদ। তাহলে পরীক্ষায় তোমাদের Airy তত্ত্ব যদি পড়ে, তোমাদের মূলত প্রথমে ইন্ট্রোডাকশন দিতে হবে, কত সালে তিনি এটা তত্ত্বটি করেন। তারপর আমাদের মেন থিম অর্থাৎ আমাদের এর মূল বিষয়টি আমাদের ব্যক্ত করতে হবে। তারপর এই যে আমি জলের উপর কাঠে ভাসানো, মানে জলের কাষ্ঠদণ্ড যে ভাসানোর গল্পটা বললাম, এইটা তোমরা পরীক্ষা আকারে পরীক্ষা বলে পয়েন্ট করবে। পরীক্ষা পয়েন্ট করে ছবি, এখানে একটা ফিগার ছবি তোমাদের আঁকতে হবে। যে ছবিটি যেটা আমি একটু এঁকেছিলাম, এইভাবে একটা আঁকবে, এখানে তোমরা দেখাবে যেটা জল, এখানে কাষ্ঠদণ্ড, এইভাবে তোমরা উপস্থাপন করবে। এরপর যেটা আমাদের জানতে হবে সেটা হচ্ছে সমালোচনা বা ক্রিটিসিজম। সমালোচনা কি, অনেকে বলেন তিনি যে বললেন যে ভূপৃষ্ঠের উপরিভাগে একটা ভূমিরূপ ভূপৃষ্ঠের উপরে যতটা উচ্চতায় অবস্থান করে তার গভীরতাও নাকি ততটা অবস্থান করে। তাহলে আমরা জানি প্রতি 33 মিটার গভীরতায়, প্রতি 33 মিটার গভীরতায় 1 ডিগ্রি সেলসিয়াস হারে কিন্তু উষ্ণতা বৃদ্ধি পায়। তাহলে ধরো মাউন্ট এভারেস্ট, মাউন্ট এভারেস্টের উচ্চতা 8848 মিটার। তাহলে মাউন্ট এভারেস্ট যতটা উপরে অবস্থান করে তাহলে তার গভীরতাও তার ঠিক ততটা অবস্থান করতেছে। তাহলে প্রতি 33 মিটার যখন নিচে আমরা নামবো তখন তো উষ্ণতার কারণে ওই শিলাটা কি হবে, গলে যেতে পারে। তাহলে অনেকে বলেন যে Airy যে তত্ত্বটা আমাদের বলেছেন, এই তত্ত্বটা কিন্তু অনেকটাই কি সমালোচনার সম্মুখীন হয়েছে এই জন্য। এবার প্র্যাটের তত্ত্বটি তোমাদের সামনে আমি বলছি, এটা এরির তত্ত্ব গেল। এবার প্র্যাটের তত্ত্বটি তোমাদের আমি বলছি ভিডিওটি চলাকালীন। আবার বলছি, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। তোমাদের সাপোর্টে কিন্তু আমি নেক্সট লেসন বা অধ্যায়গুলোতে কিন্তু করার অনেকটা উৎসাহ পাবো। প্র্যাট কি বলছেন? প্র্যাট তার তত্ত্বটি প্রকাশ করেন 1859 সালে। প্র্যাটের মতে কোনো ভূমিরূপের ঘনত্ব যত কম হবে ওই ভূমিরূপটা ভূপৃষ্ঠের উপর একটা অ্যাস্থেনোস্ফিয়ারের উপরে কি বেশি উচ্চতা অবস্থান করবে। ঠিক আছে, এবার তার জন্য তিনি বলেন অ্যাস্থেনোস্ফিয়ারের উপর প্রত্যেকটা ভূমিরূপ একটা কাল্পনিক একই তলে অবস্থান করে। সেই কাল্পনিক তলটাকে তিনি নাম দিয়েছেন কি? প্রতিপূরণ তল। প্রতিপূরণ তল, প্রতিপূরণ তল বা অনেক বই দেখতে প্রতিবিধান তলও লেখা রয়েছে, একই ব্যাপার। তাহলে আমি তার Airy এবং প্র্যাট দুটো বিষয়কে যদি মানে কি বলবো পার্থক্য আকারে তোমাদের বোঝাতে চাই, তবে তোমরা ভালো করে বুঝতে পারবে বিষয়টা কি। তাহলে Airy এবং প্র্যাট দুটো তত্ত্বকে যদি উপস্থাপন করা হয়, তাহলে Airy মূলত ভাসমান তত্ত্বের উপর তার এই তত্ত্বটি প্রতিষ্ঠিত, ভাসমান তত্ত্বের উপর এই তত্ত্বটি প্রতিষ্ঠিত। আর প্রতিপূরণ তল মানে প্রতিপূরণ ভুল বললাম, প্র্যাটের তত্ত্বটি মূলত প্রতিপূরণ তলের উপর প্রতিষ্ঠিত, প্রতিপূরণ তলের উপর কিন্তু প্রতিষ্ঠিত। তাহলে এটা ভাসমান তত্ত্ব, এটা প্রতিপূরণ তলের উপর প্রতিষ্ঠিত। আর Airy আমাদের কি বলেছেন যে কোনো ভূমিরূপের দৈর্ঘ্য যার বেশি হবে তার উচ্চতা বেশি হবে। তাহলে দৈর্ঘ্য এবং উচ্চতা সম্পর্কে আমাদের বলেন। প্র্যাট বলেন কি, যার ঘনত্ব কম হবে তার উচ্চতা বেশি হবে। তাহলে এখানে তোমরা লিখতে পারবে যে এখানে তিনি দৈর্ঘ্য ও উচ্চতার সম্পর্কের কথা বলেন, আর এখানে বস্তুর ঘনত্ব ও উচ্চতার সম্পর্কের কথা বলেন। Airy আমাদের শিকড় শব্দটি প্রথম বলেছিলেন, শিকড় শব্দটি প্রথম বলেছিলেন, কিন্তু প্র্যাট শিকড় শব্দটি কিন্তু প্রয়োগ করেননি। তিনি প্রয়োগ করেছেন কার না প্রতিপূরণ তলের কথা কিন্তু, প্রতিপূরণ তলের কথা কিন্তু আমাদের প্রয়োগ করেন। এবার Airy এবং প্র্যাট এই দুটো তত্ত্বের মধ্যে গ্রহণযোগ্যতা কার বেশি? বিজ্ঞানীদের মতে, ভূগোলবিদদের মতে এইরির গ্রহণযোগ্যতা কম, প্র্যাটের গ্রহণযোগ্যতা বেশি। এই হচ্ছে মূলত Airy এবং প্র্যাটের সমস্থিতি সংক্রান্ত মতবাদ। তোমাদের এই টপিক বা এই বিষয়টি মূলত তোমাদের ফার্স্ট লেসন বা অধ্যায় রয়েছে। আশা রাখছি তোমরা কিছুটা হলেও তোমাদের উপলব্ধি বা তোমাদের জ্ঞান অর্জন করতে পারছো বা অনেকটা তোমরা উপকৃত হচ্ছ।
যদি কোনো প্রশ্ন থাকে এই তত্ত্ব সম্পর্কে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে এসে কমেন্ট করবে এবং তার উত্তর দেওয়ার জন্য আমি অবশ্যই তোমাদের জন্য একটা নেক্সট ভিডিও বানাবো। এবং তোমরা এই চ্যানেলটিকে ফলো করে যাও। তোমরা Semmister 2 class 11-এর সমস্ত অধ্যায় কিন্তু প্রত্যেক টাইম বেসিসে কিন্তু তোমাদের আমি আজ ইউটিউবে ডিসকাস করব। এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা নিউ ভিউয়ার্স অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।